আর এই মুহূর্তে ঝাড়গ্রামের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ অগ্নিমূল্য, বাজার দর, সবজির দামে একেবারে আগুন ছোঁয়া। আর সেখানে ঝাড়গ্রামে এই মুহূর্তে পৌরসভার পক্ষ থেকে এই পর্যবেক্ষণ করা হচ্ছে। পৌরসভা এবং জেলা শাসক তিনিও কিন্তু রয়েছেন এবং এখনো আকাশ ছোঁয়া বাজার দর ঝাড়গ্রামে। এবং ঝাড়গ্রামের যে বাজার, সেই বাজারে পৌরসভার পক্ষ থেকে এবার পর্যবেক্ষণে নেমেছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বৈঠক করেছিলেন এই অগ্নিমূল্য বাজার দর নিয়েই। তারপরেই কিন্তু তৎপর হয় প্রশাসন এবং তৎপরতার সঙ্গে তারা কাজ করতে থাকে। অভিযানে মহকুমা শাসক এবং কৃষি দপ্তরের আধিকারিকরাও রয়েছেন, তারা কথা বলেছেন বিক্রেতাদের সঙ্গে, কথা বলেছেন ক্রেতাদের সঙ্গেও। বাজার দর নিয়ন্ত্রণে রাখতে তৎপর প্রশাসন। এই মুহূর্তে সেই ছবি কিন্তু উঠে আসছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, এই নির্দেশের পরেই কিন্তু তৎপর হয়েছে প্রশাসন। এখনো আকাশ ছোঁয়া বাজার দর, ঝাড়গ্রামের যে সবজির দাম তা কিন্তু এখনো আকাশ ছোঁয়া। ঝাড়গ্রামে সবজির যে অগ্নি অগ্নিমূল্য এবং সেই সেই বিষয়কে সামনে রেখে এবার ঝাড়গ্রামের যে বাজার, সেই বাজারে পর্যবেক্ষণ, দেখতে পাচ্ছেন সেই ছবি। বাজার দর নিয়ন্ত্রণে রাখতে তৎপর প্রশাসন, পুলিশ রয়েছে সঙ্গে, পৌরসভার পক্ষ থেকে পৌরসভার কর্মীরা রয়েছেন এবং জেলা শাসক রয়েছেন, তারা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলেছেন। আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অশোক ভট্টাচার্য। অশোক, ঝাড়গ্রামের যে অগ্নিমূল্য, সবজির দাম, সেই পর্যবেক্ষণে অর্থাৎ বাজারের পর্যবেক্ষণে গিয়েছিল জেলা শাসক, মহকুমা শাসক, কি জানতে পারছো, কি কথা হয়েছে?
দেখো সুদীপ্ত, যেটা হচ্ছে সকাল সকালবেলা সকাল সাতটা নাগাদ ঝাড়গ্রাম জেলা প্রশাসন, ঝাড়গ্রাম পৌরসভা এবং ঝাড়গ্রাম পুলিশ প্রশাসন এবং কৃষি দপ্তরের আধিকারিকরা পৌঁছে যায় কিন্তু একদম সকালবেলায় ঝাড়গ্রাম বাজারে, ঝাড়গ্রাম সবজি বাজারে। সবজি বাজারে পাইকারি পাইকারি যে বাজার এবং সবজি বাজারে যেটা খুচরো বাজার, দুটো বাজার আলাদা এবং দুটো বাজারেই ওনারা কিন্তু ভিজিট করেন এবং প্রত্যেকটি দুটো বাজারেই তারা কিন্তু যান এবং প্রত্যেকটি জিনিসের দাম দর কিন্তু তারা দেখেন। পাইকারি বাজারে যেমন দেখেন, ঠিক উল্টো দিকে তিনি খুচরো খুচরো বাজার দেখেন। পাইকারি বাজারে কিছু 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 জায়গায় তারা তিনি কিন্তু উৎসাহ প্রকাশ করেছেন যে বেশ কিছু জিনিসের দাম একটু বিভিন্ন রকম মানে তারতম্য আছে, যে যেমন লঙ্কার কিছু কিছু জায়গায় লঙ্কার দাম ঠিক আছে, কিছু জায়গায় লঙ্কার দাম ভুল রয়েছে, কিছু জায়গায় টমেটোর দাম ঠিক আছে, কিছু জায়গায় টমেটোর দাম ঠিক নেই। তবে কাঁচা যে সবজি, অর্থাৎ যেগুলো চাষিরা নিয়ে আসে, যে সবজি বিক্রি করে, সেই সবজির কিন্তু কোনো রকম ভাবে কোনো সেভাবে অগ্নিমূল্য নেই এবং পাইকারি দরে নেই। অপরদিকে কিন্তু খুচরো জায়গায় বেশ কিছু জায়গায় যেখানে দেখা গেছে যে খুচরো বিক্রেতার মানে পাইকারি দরের সঙ্গে খুচরোর দামের প্রচুর হারার পর যে মানে হেরফের আছে, সেই জায়গায় কিন্তু তিনি তারা প্রত্যেকটি যে দোকানদার, যে ব্যবসাদার আছে তাদেরকে কিন্তু সতর্ক করেন।
বেশ
বিশেষ করে বেশ।
বেশ, অর্থাৎ একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই কিন্তু তৎপর প্রশাসন। ঝাড়গ্রামে এই মহকুমা শাসক সহ পৌরসভার কর্মীরা তারা পর্যবেক্ষণে গিয়েছিলেন। অনেক ধন্যবাদ অশোক তোমাকে।